নমস্কার বন্ধুরা, আমি anu, Happy life with অনুর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। দুদিন আগে বলেছিলাম যে আমার খেপি মায়ের পুজো, তো এই হলো মায়ের পুজোর দিন রাত্রেবেলা, তখন বাজে বারোটা। এত ভীষণ ভিড়, আর সেই মাত্র মায়ের পুজো শুরু হয়েছে। মাকে দেখানোর একদম মানে একটু জায়গা পাইনি যে মাকে আপনাদেরকে দেখাবো। তবে আমার খেপি মায়ের আপনারা যদি দর্শন করেন তাহলে মনের সকল ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। আর এটা হলো শিবদুর্গা পুজোর মায়ের মন্দিরের সামনেই এই পুজোটা প্রত্যেক বছর আসে। আর আপনাদেরকেও দর্শন করে দিলাম বাবা ভোলানাথ আর মা পার্বতীর। আর এই হলো আমার খেপি মায়ের মন্দিরের গেট। চলুন তাহলে মন্দিরের দিকে যাই। এটা হলো তার পরের দিনের সন্ধ্যাবেলা। আজও যা ভিড়, মনে হচ্ছিল যে আজও বুঝি মায়ের পুজো, কালকে যে পুজো হয়ে গেছে এটা বোঝাই যাবে না। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, আর মাকে দেখার জন্য লোক উপচে পড়ছে। আসলে মায়ের নিরঞ্জন তারপরের দিনে ভোরবেলা হতো, কিন্তু এত ভক্তের আগমন দেখে এখন মায়ের মূর্তি রাখা হয়। আর এই হলো আমার মায়ের মন্দির, আর সামনেটা প্যান্ডেল করা আছে। মায়ের চূড়াটা বেশ বড় উঁচুতে রয়েছে, আর আসলে উঁচু জায়গা থেকে ভিডিও করলে একটা দেখাতে সুবিধা হয়। আর যেহেতু ভিড় ভাট্টা ঠেলে একটু ভিডিও করছি, তাই হয়তো সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এটা হলো মেলা, সবটাই একটু একটু করে দেখাবো। আর অনেকের কাছে যেতে পারিনি, তার জন্য দুঃখিত। আমাকে একটু সময় দিন, সবার ভিডিও আমি ঠিক দেখে নেব। আর নতুন বন্ধু যারা এসছেন তারা প্লিজ চাপ তুলে নেবেন না, একটু ধৈর্য ধরুন, আমাকে একটা লেটার দিন, আমি অবশ্যই সবার পাশে যাব। আর এটা হলো আমাদের খেপি, আর ঠাকুর দেখতে এসেছে, বলছে মাসি আমাকে একটুখানি ভিডিও করো, তো তাকেও একটুখানি করলাম। আর এই হলো আমার সেই খেপি মা, আমার জগৎ জননী, আমার রাজরানী, আমার আমার চোখের মণি, আদরের দুলালি, আমার মা। আপনারা কিন্তু আমার মাকে প্রণাম করবেন, আর মনে মনে আপনাদের যা ইচ্ছা আপনারা তাই চাইবেন। আমার মা দুহাত ভরে সকলকে দেয়। মাকে মন থেকে চাইলে মা কাউকে কোনো দিনও এই জায়গা থেকে ফিরিয়ে দেন না খালি হাতে। আর আজকাল বলে নয়, পুজোর দিন সকাল থেকে তার আগের দিন থেকে ডন্ডি কাটা, বাতাসা ছড়ানো, সে যে কি ভিড়! আপনাদেরকে যদি সারা দিনের ভিডিও দেখাতে পারতাম ভালো হতো। ওই যে লোক কুটুম আসার জন্য আমি একদমই আসতে পারিনি। আর যেহেতু এবছর আঁতুর মায়ের মন্দিরে উঠবো না, তাই চারিদিক থেকে দেখাচ্ছি। আর ভিডিওটা আমাকে একজন করে এনে দিয়েছে, তাই হয়তো একটুখানি দেখাতে হয়তো অল্প সময়ের জন্য ভিডিও করে এনে দিয়েছে। যাই হোক, আমার মাকে এক ঝলক দেখলেই জীবন সার্থক। আর তারপরেও একটুখানি মেলার দিকটা, ভিড় ভাট্টা সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জায়গার মাটিটাও যদি আপনি একটুখানি মুখে তুলে দেন তাহলেও মনে হবে প্রচুর মিষ্টতা রয়েছে এর মধ্যে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, দেখা।